Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস টেনের প্রান্তিক পাবলিকেশনের যে madhyamik জীবনবিজ্ঞান ও পরিবেশ বইটি রয়েছে সেটা থেকে আমরা তোমাদের থার্ড চ্যাপ্টার সেকেন্ড টার্মের মধ্যে রয়েছে বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ, সেই চ্যাপ্টারের আমরা অনুশীলনী প্রশ্নগুলো সলভ করে নেব। দেখো এটা হচ্ছে একদম সম্পূর্ণ নতুন সংস্করণ। তোমরা যদি দেখো এখানে খেয়াল করো, দেখো এখানে তোমাদের পাবলিকেশনটা দেওয়া হয়েছে কত, দেখো প্রথম প্রকাশ বলে লিখেছে জানুয়ারি দু হাজার চব্বিশ। এটা একদম সম্পূর্ণ নতুন বই। এর আগে প্রান্তিক পাবলিকেশনের যে বইগুলো ছিল সেখানে কিন্তু অনুশীলনের প্রশ্নগুলো আলাদা ছিল। এখানে তোমাদের থার্ড চ্যাপ্টারের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু আলাদা, তাই তোমাদের কাছে যাদের নতুন বইটা রয়েছে তারা এই দেখো page number eighty eight open করো। এখানে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটি কিন্তু অনেকটা ভালো দেওয়া হয়েছে। আজকে আমরা এই যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আনসার পরপর বুঝে নেব। দেখো আমাদের এই চ্যাপ্টারের মধ্যে প্রথম দেখো প্রশ্ন দেওয়া হয়েছে, মটর গাছ নিয়ে পরীক্ষা করে বংশগতি সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী, আনসার তোমরা জানো গ্রেগর জোহান মেন্ডেল। দুই নম্বর, বৈসাদৃশ্যমূলক বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী জিন জোড়াকে কি বলে? সেগুলোকে বলা হয় অ্যালিল, অপশন এ। তিন নম্বর, একটি ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দুকে কি বলে? একটি ক্রোমোজোমের মধ্যে জিন যেখানে অবস্থান করে সেটাকে বলা হয় তার লোকাস, অপশন ডি। নেক্সট, দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত কত? মনে রাখবে দ্বিসংকর জননের ক্ষেত্রে ফিনোটাইপিক অনুপাত হচ্ছে nine is to three is to three is to one, অর্থাৎ অপশন এ হবে তোমার রাইট আনসার। জিনোটাইপ অনুপাত যদি বলে তাহলে দেখো নয়টাকে তোমরা ভেঙে নেবে কি করে, নয়টাকে তোমরা এরকম ভাবে ভেঙে নেবে। দেখো one is to two is to two is to four, তাহলে দেখো দুই আর একে তিন আর দুই পাঁচ, পাঁচ আর চারে নয়, তাহলে নয়টাকে ভেঙে নিলাম। এরপরে তিন আর এই তিন, এই দুটো তিনকে তুমি ওয়ান is to two এরকম ভাবে ভাঙবে, তাহলে one is to two, one is to two, আর শেষে কি রয়েছে ওয়ান রয়েছে, তাহলে এটা হচ্ছে জিনোটাইপিক অনুপাত। দেখো এই জায়গাটা হচ্ছে নাইন, তাই না, নাইন এটা is to three, এই জায়গাটা হচ্ছে is to three is to one. তাহলে উপরেরটা হচ্ছে জিনোটাইপ অনুপাত দ্বিসংকর জননের ক্ষেত্রে এফ টু জনুর জিনোটাইপ অনুপাত, আর এটা হচ্ছে ফিনোটাইপ অনুপাত। কেমন? এরপরে নেক্সট কোশ্চেন দেখো পাঁচ নম্বর প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি হলো। মানুষের ক্ষেত্রে তোমরা দেখেছো যে ছেলেদের মধ্যে বা পুরুষের মধ্যে কিন্তু দুই ধরনের সেক্স ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে এক্স ক্রোমোজোম, একটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম। তাহলে পুরুষের ক্ষেত্রে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে, আর মহিলাদের ক্ষেত্রে দুই ধরনের যে গ্যামেট তৈরি হয় দুটোই কিন্তু একই প্রকারের হয়, তাদের ক্ষেত্রে শুধুমাত্র দুটোই এক্স ক্রোমোজোম থাকে।
তার জন্য মানুষের যেটা লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সেটাকে বলা হয় এক্স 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 ওয়াই পদ্ধতি, অপশন বি। এরপরে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, সন্ধ্যামালতী উদ্ভিদেও অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, আবার স্ন্যাপড্রাগনের মধ্যেও দেখা যায়। তার জন্য অপশন সি এ ও বি উভয়ই, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। এরপরে অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগটি হলো, এখানে আনসার হবে দেখো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। আর কিছু কিছু রোগ রয়েছে বর্ণান্ধতা, হিমোফিলিয়া, এগুলো আমরা পড়েছি যে এক্স ক্রোমোজোম ঘটিত মানে লিঙ্গ সংযোজিত বা সেক্স লিঙ্কড ডিজিজ। তাহলে এক্ষেত্রে অটোজোম বাহিত রোগ অপশন ডি থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগীদের অস্থিমজ্জা এবং যকৃতে সঞ্চিত ধাতুটি হলো, বারবার যেহেতু থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দান করতে হয় তার ফলে কি হয়, সেই ব্যক্তির শরীরে কিন্তু লোহা বা আয়রন ধাতু সঞ্চিত হতে থাকে। তাহলে অপশন এ হবে রাইট অ্যান্সার। এবং এই এক্ষেত্রে নানা ধরনের সমস্যা দেখা যায় এবং সেই সমস্যা দূর করানোর জন্য আয়রন চিলেটার কিন্তু ব্যবহার করা হয়। এরপরে নেক্সট, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি স্ত্রীলোকের একটি এক্স ক্রোমোজোমে থাকলে তারা হবে, দেখো দুটি হচ্ছে এক্স ক্রোমোজোম। এবার এক্স ক্রোমোজোমের ক্ষেত্রে দেখো একটাতে যদি জিন থাকে আর একটা যদি স্বাভাবিক হয় তাহলে সেটা কিন্তু হয়ে যাবে বাহক, কেমন, হিমোফিলিয়ার বাহক। আর দুটোতেই যদি থাকে হিমোফিলিয়ার জন্য দায়ী জিন যদি দুটো এক্স ক্রোমোজোমে থাকে তাহলে সেটা হয়ে যাবে আক্রান্ত। এখানে একটাতে আছে তার জন্য হবে বাহক। এরপরে হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়া, রাজকীয় হিমোফিলিয়া, তোমরা দেখে এসছো যে রানী ভিক্টোরিয়ার তাদের বংশধরের মধ্যে কিন্তু এই রোগটা দেখা গিয়েছিল, তাই জন্য রয়্যাল হিমোফিলিয়া বলা হয়। এই রয়্যাল হিমোফিলিয়ার জন্য দায়ী ফ্যাক্টরটি হলো হিমোফিলিয়া এ, যার জন্য হয় সেটি হচ্ছে দেখো option B factor eight. Capital B small B দুটো স্মল আর জিনোটাইপযুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? প্রথমত আমরা সিম্পল ভাবে বুঝবো। দেখো ক্যাপিটাল বির সঙ্গে স্মল আর একটা গ্যামেট, মানে এরকম ভাবে হতে পারে, আর ক্যাপিটাল বির সঙ্গে এই আর একটা তো হয়েই আছে, দুটোই কিন্তু একই রকম হবে, তাহলে আমরা লিখবো না। এবার আমরা লিখবো যেটা স্মল বির সঙ্গে স্মল আর, তাহলে দুই ধরনের গ্যামেট কিন্তু এখানে উৎপন্ন হতে পারে। আর আরো একটা সূত্র রয়েছে, সেই সূত্রের সাহায্যে খুব সহজেই বের করা যায়। যখন একটু জটিল দেবে তখন তোমরা সূত্রের সাহায্যে বের করবে। সেটা হচ্ছে হেটেরোজাইগোট বা হেটেরোজাইগাস যেরকম কতগুলো রয়েছে সেই পেয়ারটা আমাকে কাউন্ট করতে হবে। দেখো দুটো স্মল আর, এটা হচ্ছে homozygous, capital B small B এটা এটা দেখো হেটেরোজাইগাস, তাই না? তাহলে এক্ষেত্রে একটা হেটেরোজাইগাস আছে। সূত্র হচ্ছে two to the power n, এটা হচ্ছে সূত্র। এবার টু টু the পাওয়ার কটা হেটেরোজাইগাস আছে, এক জোড়া, তাহলে এন এর বদলে ওয়ান বসাবে। এবার টু টু the power one মানে টু, তাহলে দুই ধরনের কিন্তু গ্যামেট উৎপন্ন হবে। যদি এখানে যদি অন্য ধরনের হতো, ধরো আমি এখানে তোমাদের বলছি, এখানে কি দিয়েছে capital B small B, capital B small B আর দুটো স্মল আর। কিন্তু আমি যদি একটা ক্যাপিটাল আর নিই একটা স্মল আর নিই, তাহলে এখানে দেখো দুই ধরনের হেটেরোজাইগোট রয়েছে, তার মানে টু টু the power N এর জায়গায় টু বসবে, নিয়ে এটা হয়ে যাবে চার। এবং গ্যামেটগুলো দেখো তোমরা নিজেরাই বার করতে পারবে, ক্যাপিটাল বির সঙ্গে ক্যাপিটাল আর নেবে একবার, ক্যাপিটাল বির সঙ্গে স্মল আর নেবে একবার, একই রকম ভাবে স্মল বির সঙ্গে ক্যাপিটাল আর নেবে, স্মল বির সঙ্গে স্মল আর নেবে। তাহলে চার ধরনের কিন্তু গ্যামেট উৎপন্ন হবে যদি তোমাকে capital B small B capital R small R এরকম ভাবে কিন্তু দেয়। এরপরে নেক্সট দেখো মটর গাছে প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো, এগুলোর মধ্যে দেখো প্রথম যেটা দেওয়া হয়েছে কুঞ্চিত বীজ, এটি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আর যেটা একদম গোলাকার বীজ সেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। তাহলে অপশান এ এটা দেখো প্রচ্ছন্ন। বাদ বাকি হলুদ রঙের বীজ, বেগুনি রঙের বীজ, বেগুনি রঙের এটা দেখো এখানে কিছুটা মিস্টেক রয়েছে, বেগুনি রঙের ফুল হবে এটা, কেমন এখানে কোশ্চেনটা ফুল হবে। আর আর কাক্ষিক পুষ্প মানে কাক্ষিক ফুলের অবস্থান কাক্ষিক, এগুলো হচ্ছে দেখো প্রকট বৈশিষ্ট্য। শুধুমাত্র প্রথমটা অপশান এ এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। নেক্সট দেখো মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না, হয় না বলেছে। এখানে দেখো আনসার হবে অপশান বি, তার কারণ এই হিমোফিলিয়া অটোজোমে থাকা জিন দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হবে কি করে, তার কারণ হিমোফিলিয়া তো অটোজোম বাহিত রোগ নয়, এটা হচ্ছে এক্স লিঙ্কড মানে লিঙ্গ সংযোজিত রোগ, তার জন্য এটা অটোজোম দ্বারা জিন দ্বারা মানে অটোজোমে থাকা জিন দ্বারা কিন্তু কোনোভাবেই কন্ট্রোল হয় না। এরপরে প্রদত্ত কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। এগুলোর মধ্যে দেখো অপশান সি বীজপত্রের বর্ণ হলুদ, এটা কিন্তু হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। নেক্সট, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? এগুলো আমরা চেকার বোর্ডের সাহায্যে করব, তাহলে তোমাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে কি বলেছে, পিতা এবং মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক। তাহলে আমি প্রথমে এই দিকে ডান দিকে পিতা রাখছি, কেমন, আর খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করছি। দেখো থ্যালাসেমিয়ার ক্ষেত্রে তুমি মনে রাখবে যে ক্যাপিটাল টি নর্মাল ধরো, আর স্মল টি যদি থাকে তাহলে সেটা থ্যালাসেমিয়া জিন আছে এরকম। এবার বলেছে পিতা বাহক, পিতা বাহক তাহলে এখানে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি হবে, কেমন। আর মাতা, মাতার ক্ষেত্র বাহক, তাহলে ক্যাপিটাল টি স্মল টি। এদের গ্যামেটগুলো কি কি, ক্যাপিটাল টি স্মল টি, মাতার গ্যামেট কি কি, ক্যাপিটাল টি স্মল টি। এবার আমরা যদি চেকার বোর্ড করি, চেকার বোর্ড করলে দেখো আমি চেকার বোর্ডটা এখানে করে দেখাচ্ছি, এখানে আমি চেকার বোর্ডটা করব।
দেখো এরকমভাবে ঘর করে নিলাম। এরপরে পুং গ্যামেটটা আমি এরকমভাবে রাখবো এদিকে, আর এখানে স্ত্রী গ্যামেটটা লিখবো। পুং গ্যামেট কি কি ছিল? ক্যাপিটাল টি স্মল টি, স্ত্রী গ্যামেট ছিল ক্যাপিটাল টি স্মল টি। এটার সঙ্গে এটা ক্রস, তাহলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হবে, ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি হয়ে গেল। এটার সঙ্গে এটা স্মল টি ক্যাপিটাল টি, কিন্তু আমি ক্যাপিটাল টি আগে লিখি সবসময়, তাই না? প্রকটটাকে আগে লিখতে হয়, তাহলে capital T small T small T small T হয়ে গেল। এবার এখানে খেয়াল করো, এটার মধ্যে দেখো প্রথমটা দুটোই ক্যাপিটাল, মানে এটা স্বাভাবিক। এটা দেখো স্বাভাবিক, কিন্তু এটা যেহেতু অটোজোমে থাকা, মানে অটোজোমে জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় এই রোগটা, তার জন্য এক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে এই যে এটা রয়েছে স্বাভাবিক, সেটা পুত্র হতে পারে কন্যাও কিন্তু হতে পারে, স্বাভাবিক পুত্র বা স্বাভাবিক কন্যা। দুই নম্বর দেখো এটা বাহক পুত্র বা কন্যা, এটাও বাহক পুত্র বা কন্যা। কেন বাহক? তার কারণ একটা ক্যাপিটাল একটা স্মল, তাহলে বাহক হবে। আর এটা যেটা সেটা কিন্তু থ্যালাসেমিক পুত্র বা কন্যা, থ্যালাসেমিক পুত্র বা কন্যা। তাহলে এটা স্বাভাবিক প্রথমটা, মাঝের দুটো বাহক থ্যালাসেমিয়ার বাহক পুত্র বা কন্যা, আর লাস্টেরটা হচ্ছে থ্যালাসেমিক মানে থ্যালাসেমিয়া আক্রান্ত পুত্র বা কন্যা। এখানে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে, এখানে বলেছে যে সন্তান জন্ম জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত। এখানে আমি দেখতে পাচ্ছি চার ধরনের প্রবাবিলিটি রয়েছে, চার ধরনের মধ্যে একটা স্বাভাবিক, দুটো বাহক, একটা আক্রান্ত। তাহলে চারটের মধ্যে একটা আক্রান্ত, তাহলে পার্সেন্টেজ কত? পার্সেন্টেজ বের করার জন্য হান্ড্রেড দিয়ে গুণ করবো, আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বা রোগগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা অপশান খুঁজবো, দেখো অপশান বি হবে কিন্তু রাইট আনসার। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের, দেখো এখানে খেয়াল করো কন্যা সন্তানের কথা বলা হয়েছে, কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো। যদি স্বাভাবিক পিতা হয়, ভীষণ ইম্পর্টেন্ট একটা পোর্শন, তোমরা এই জায়গাটা ভালোভাবে খেয়াল করবে হিমোফিলিয়ার ক্ষেত্রে। যদি পিতা স্বাভাবিক হয় তাহলে সেক্ষেত্রে কন্যাদের মধ্যে কোনো মানে একজনেরও কিন্তু হিমোফিলিয়া আক্রান্ত হবে না। বাহক হতে পারে কিন্তু আক্রান্ত কোনোভাবেই হবে না। কেন হবে না? তার কারণ পিতা স্বাভাবিক। তোমরা চেকার বোর্ডের সাহায্যে দেখবে করে, তুমি স্বাভাবিক পিতা নিয়েছো, স্বাভাবিক পিতা নিয়েছো এবং তার সঙ্গে হিমোফিলিয়া বাহক মাতা নিয়েছো, সেখানে দেখবে যে জিরো পার্সেন্ট কন্যাদের মধ্যে, দুটো কন্যার মধ্যে একটাও কিন্তু এখানে হিমোফিলিয়া আক্রান্ত হবে না। অপশান ডি হবে রাইট আনসার। যদি তোমাদের অসুবিধা হয় আমি এখানে একবার করে দেখাচ্ছি, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে চেকার বোর্ডের সাহায্যে। দেখো আমাদের বলেছিল যে হিমোফিলিয়ার বাহক মাতা, তাহলে হিমোফিলিয়ার বাহক যদি মাতা হয়, হিমোফিলিয়া বাহক মাতা আর স্বাভাবিক পিতা, আমি যেহেতু পিতাটা আগে লিখছি, পিতাটা আমি এখানেও একই জিনিস করব, পিতাটাকে আগে রাখবো, কেমন? পিতাটাকে আগে রাখছি। তাহলে এক্স ওয়াই দুই ধরনের ক্রোমোজোম রয়েছে, তাহলে এক্ষেত্রে আমি ধরলাম যে স্বাভাবিক বলেছে, তাহলে X C plus Y, C plus মানে সেটা স্বাভাবিক, আর যদি শুধু সি থাকে তাহলে মনে রাখবে সেক্ষেত্রে হিমোফিলিয়া জিনটা রয়েছে। মাতার ক্ষেত্রে মাতার ক্ষেত্রে বলেছে দুটো এক্স ক্রোমোজোম, তার মধ্যে একটাতে সি থাকবে আর একটাতে সি প্লাস। যদি দুটোই সি প্লাস হতো তাহলে স্বাভাবিক হতো, দুটোই সি তাহলে সেটা আক্রান্ত বা রোগগ্রস্ত হয়ে যেত, আর এখানে একটা প্লাস একটা সি, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু হয়ে যাবে বাহক। এবার চেকার বোর্ডের সাহায্যে করতে পারবো, আমি এখান থেকে এরকমভাবে দেখাচ্ছি। দেখো এটা X C plus X C plus, এটার সঙ্গে এটার করো, তাহলে X C plus X C, ওয়াইয়ের সঙ্গে ওয়াইয়ের সঙ্গে এটা করো, কেমন? তাহলে এক্স সি প্লাস ওয়াই, ওটার সঙ্গে এটা করো, তাহলে এক্স সি ওয়াই। তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, তাহলে চারটি এখানে সন্তান রয়েছে। চারটি সন্তানের মধ্যে দেখো প্রথম দুটো হচ্ছে কন্যা, প্রথম দুটো কন্যার মধ্যে প্রথমটা স্বাভাবিক, দু নম্বরটা হচ্ছে বাহক। তাহলে প্রথমটা স্বাভাবিক, দ্বিতীয়টা হচ্ছে বাহক, আক্রান্ত কিন্তু নয়। আক্রান্ত হতে গেলে এক্স এর মধ্যে দুটোতেই সি থাকতে হবে, একটাতেও সি প্লাস কিন্তু থাকা যাবে না। একটাতে যদি সি প্লাস থাকে তাহলে সেটা কিন্তু বাহক হয়ে যাবে, দুটোতে মাথায় সি প্লাস মানে সেটা স্বাভাবিক হবে। যদি দুটোর মাথায় সি থাকে তবেই সেটা আক্রান্ত হবে। এখানে একটাও কিন্তু আক্রান্ত নয়, তাই জন্য জিরো পার্সেন্ট কন্যাদের মধ্যে জিরো পার্সেন্ট কিন্তু আক্রান্ত হবে, সেটাই কিন্তু আমরা এখানে পাচ্ছি। দেখো কন্যা সন্তানদের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। যদি বলতো পুত্রদের মধ্যে, পুত্রদের মধ্যে যদি বলে তাহলে সেক্ষেত্রে দেখো পুত্রদের এখানে সি প্লাস, একটাই এক্স ক্রোমোজোম এখানে প্লাস রয়েছে, স্বাভাবিক জিন রয়েছে, তাই জন্য স্বাভাবিক, আর একটা দেখো সি রয়েছে মানে আক্রান্ত। পুত্রদের মধ্যে তাহলে একটা কিন্তু আক্রান্ত হবে, কেমন? এরপরে আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিনে চলে যাব। হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ জিনোটাইপ কি কি হতে পারে তা নিচের গুলি থেকে নির্ধারণ করো। এখানে দেখো অপশান ডি হবে রাইট আনসার, তার কারণ এক্ষেত্রে দেখো এটা আমরা যদি খেয়াল করি তাহলে এটা মাতাটা কিন্তু বাহক, তার কারণ একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ, একটা স্মল এইচ আছে মানে বাহক। পিতার ক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোম, সেখানে দেখো সেটা কিন্তু স্বাভাবিক জিন রয়েছে, তাই জন্য পিতা কিন্তু স্বাভাবিক। তাহলে মাতা বাহক পিতা স্বাভাবিক যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের পুত্ররা হিমোফিলিক হতে পারে এবং স্বাভাবিক কন্যা হবে। আঠারো নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন জিনোটাইপ উভয় লোকাসের জন্য হোমোজাইগাস তা স্থির করো। উভয় লোকাসই খেয়াল করতে হবে। দেখো এটা এবং এটা যদি আমরা খেয়াল করি তাহলে হেটেরোজাইগাস, একটা ক্যাপিটাল একটা স্মল।
এটা দেখো হোমোজাইগাস, এটা হেটেরোজাইগাস, এটা হেটেরোজাইগাস, এটা হোমোজাইগাস। কিন্তু এখানে খেয়াল করো এদিকেও হোমোজাইগাস, এদিকেও হোমোজাইগাস, তাহলে অপশান ডি হবে তোমার right answer. Next question number nineteen. দেখো আমি বইটা একটু ওপেন করে নিই তাহলে ভালো হবে। দেখো কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, এখানে বলেছে সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপশান সি যেটা সেটা কিন্তু হচ্ছে রাইট অ্যান্সার। কেন রাইট দেখে নাও। এখানে দেখো দুটো স্মল, তাহলে সাদা, দুটোই ক্যাপিটাল আর, তাহলে অমসৃণ, সাদা অমসৃণ বলেছিল, সাদা অমসৃণ মিলে গেছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি এটা সাদা আর দুটোই স্মল আর মানে মসৃণ, তার মানে অপশান এ হলো না। নেক্সট, কালো অমসৃণ সাদা মসৃণ, কালো অমসৃণ তো বলেনি, সাদা অমসৃণ বলেছিল, তাহলে অপশান বিটাও কেটে গেল। এখানে দেখো কালো অমসৃণ কালো অমসৃণ, কিন্তু বলেছে সাদা, তাহলে এটাও কেটে গেল। কিন্তু এখানে দেখো এটা দেখো সাদা, দুটো স্মল বি মানে সাদা, তাহলে সাদা অমসৃণ সাদা অমসৃণ, তার মানে অপশান সি হবে রাইট আনসার। এরপরে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, স্বাভাবিক পুরুষ মানুষের ক্যারিওটাইপ কি হতে পারে? স্বাভাবিক পুরুষ মানুষ, তাহলে এক্ষেত্রে এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম দুটোই ক্রোমোজোমই থাকবে। তার মানে এখানে দেখো ফর্টি ফোর এ এ তাই না, অটোজোম থাকবে চুয়াল্লিশটি, আর দুটো সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম থাকে, একটা এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোম, টোটাল ছেচল্লিশটি ক্রোমোজোম, তাই না? তেইশ জোড়া, তেইশ জোড়ার মধ্যে বাইশ জোড়া বা চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম আর দুটি হচ্ছে সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। এরপরে এখানে দেখো এইরূপ মাতা ও পিতার মধ্যে ক্রস হলে কত শতাংশ হিমোফিলিক পুত্র ও কন্যা হতে পারে? এটাও আমাকে করে দেখাতে হবে, করে দেখালে চেকার বোর্ডের সাহায্যে করে দেখালে একদম পুরো জলের মতো সহজ হয়ে যাবে। এখানে দেখো এক্স এইচ প্লাস লিখলাম, এক্স এইচ লিখলাম, আর পিতার দেখো এক্স এইচ ওয়াই প্লাস যদি থাকে সেটা স্বাভাবিক, শুধু এইচ থাকলে সেটা কিন্তু বাহক, কেমন, মানে ওই জিনটি রয়েছে। যাই হোক এটা একটা প্লাস, একটা শুধু এইচ আছে মানে বাহক, আর এটা আক্রান্ত। এবার যদি ক্রস ঘটায় এটার সঙ্গে এটা যদি ক্রস ঘটায় তাহলে X H plus X H, এটার সঙ্গে যদি এটা করি তাহলে এক্স এইচ প্লাস ওয়াই, এটার সঙ্গে এটা করবে তাহলে এক্স এইচ এক্স এইচ, এটার সঙ্গে এটা তাহলে এক্স এইচ ওয়াই। এখানে বলেছে কত শতাংশ হিমোফিলিক পুত্র ও কন্যা হতে পারে। পুত্র যদি আমরা খেয়াল করি, দেখো এটা পুত্র এবং এটা পুত্র, দুটি পুত্রের মধ্যে দুটির মধ্যে দেখো এটা হচ্ছে আক্রান্ত আর এটা হচ্ছে স্বাভাবিক, তাহলে দুটোর মধ্যে একটা আক্রান্ত, তার মানে ফিফটি পার্সেন্ট আক্রান্ত হয়ে গেল, ফিফটি পার্সেন্ট পুত্র কিন্তু আক্রান্ত পেয়ে গেলাম।
কন্যাদের মধ্যে দেখো কন্যা হচ্ছে এটা কন্যা, এটা কন্যা, তাই না? এটা কন্যা, এটা কন্যা, এটা মেল, তাই না? দুটো কন্যার মধ্যে দেখো এখানে একটা প্লাস আর একটা নর্মাল, তাহলে এটা বাহক হয়ে গেল। আর এখানে দুটোই স্মল এইচ আছে, তার মানে এটা হচ্ছে আক্রান্ত। তাহলে দুটোর মধ্যে একটা আক্রান্ত, তার মানে ফিফটি পার্সেন্ট কন্যা কিন্তু আক্রান্ত। তাহলে এক্ষেত্রে দেখো অপশান যেটা এ রয়েছে ফিফটি পার্সেন্ট কন্যা ও ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক, অপশান এ কিন্তু হয়ে যাবে রাইট আনসার। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, যদি কন্যা সন্তান বাহক হয় তবে নিচের কোন তথ্যটি সঠিক বলে মনে হয় তা নির্বাচন করো। দেখো এগুলোর মধ্যে আমরা শুধুমাত্র অপশান বি যেটা রয়েছে কেবল মা বর্ণান্ধ, এটাই কিন্তু কারেক্ট মনে করব। তোমরা চাইলে এটাও চেকার বোর্ডের সাহায্যে করতে পারো, আমি এখানে একবার চেষ্টা করছি। দেখো বলা হচ্ছে মা বর্ণান্ধ, তাই না? তাহলে মা বর্ণান্ধ, আমি মাটাকে আগে রাখছি এবার। তাহলে মা বর্ণান্ধ মানে দুটো এক্স ক্রোমোজোমে দুটোই সি রয়েছে, কালার ব্লাইন্ডনেস, কেমন সি। আর পিতা কিছু বলা হয়নি, তার মানে পিতাকে তোমাকে ধরে নিতে হবে স্বাভাবিক, তাহলে সি প্লাস ওয়াই। যদি তুমি এখানে ক্রস ঘটাও তাহলে এক্ষেত্রে দেখো X C plus X C উৎপন্ন হবে, এটার সঙ্গে এটা যদি করো তাহলে এক্স সি ওয়াই হবে, এটার সঙ্গে এটা যদি করো তাহলে X C plus X C হবে, এটার সঙ্গে এটা যদি ক্রস করো তাহলে এক্স সি ওয়াই হবে। এখানে বলছে কন্যা সন্তান বাহক, কন্যা সন্তান হচ্ছে তোমার এটা এবং এটা, এই দুটোর মধ্যে দেখো দুটোই কিন্তু একটা করে সি রয়েছে, মানে এক্ষেত্রে জিনটা রয়েছে, তাই না? আর এখানে দেখো বর্ণান্ধতার কোনো জিন নেই, স্বাভাবিক জিন। এখানেও বর্ণান্ধতার জিন আছে, এখানে স্বাভাবিক জিন। তাহলে একটা করে যদি থাকে তাহলে বাহক হয়, তাহলে দুটোই বাহক, আক্রান্ত কিন্তু নয়। তাহলে বাহক হয় বলেছে, তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে পিতাটাকে স্বাভাবিক হতে হবে আর মাতাটাকে বর্ণান্ধ হতে হবে, তবেই কিন্তু এই ঘটনাটি ঘটবে। তার জন্য অপশান বিটা আমরা কারেক্ট করলাম। এরপরে কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, মেন্ডেলের দ্বিসংকরায়ন পরীক্ষা এফ টু জনিত উৎপন্ন জনিত্রের সদৃশ বৈশিষ্ট্য সম্পন্ন ও জনিত্রের ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন অপত্য জীবের অনুপাত কত হবে তা ভেবে লেখো। দেখো খুব মজার একটা প্রশ্ন, তাই না? এখানে আমরা দ্বিসংকর জননের যেটা ফিনোটাইপ অনুপাত nine is to three is to three is to one সেটা করলাম। তারপরে নাইনটাকে আমরা ক্লাস শুরুর আগে দেখলাম যে কিভাবে ভাঙতে হবে। নাইনটাকে তোমরা সবসময় এরকম এরকমভাবে ভাঙবে, one is to two is to two is to four. দেখো এটা নয় হয় যোগ করলে, আর এই তিন দুটো তিন রয়েছে সেটাকে one is to two one is to two এরকমভাবে ভাঙবে। এটাই কিন্তু ট্রিক, এটাই কিন্তু মনে রাখা সহজ। এবার দেখো এইখানে যেটা আছে সেটা জনিত্রী জীবের মতো কিন্তু হয়, আর এই যে রয়েছে লাস্টেরটা সেটা একদম জনিত্রী জীবের মধ্যে মতো হয়। তাহলে এই ষোলোটা জীব টোটাল কাউন্ট করবে, এখানে ষোলো হবে, এখানেও ষোলো হবে। তাহলে প্রথমটা প্রথমটা লাস্টটা রয়েছে, এই দুটো কিন্তু মানে জনিত্রী জীবের মতো হবে, আর বাদ বাকি চোদ্দটা কিন্তু আলাদা হবে। তাহলে টু is to fourteen এটা কিন্তু হবে আনসার। আমি তোমাদের একটু দেখিয়ে দিই যে বিষয়টা কেমন। দেখো আমি বের করে দেখাচ্ছি।
মটর গাছের পরীক্ষাটাই দেখাই, তাহলে তোমাদের আরো সহজ মনে হবে। এই যে রয়েছে দেখো, সব রকম জিনোটাইপ দেওয়া হয়েছে, সব রকমের মধ্যে দেখো দুটোই ক্যাপিটাল ওয়াই, দুটোই ক্যাপিটাল আর, দুটোই স্মল ওয়াই, দুটোই স্মল আর। এই দুটো দেখো জনিত্রী জীবের মতো কেমন দেখো, এই দেখো জনিত্রী জীবের মধ্যে যখন আমরা ক্রসটা শুরু করেছিলাম প্রথম, তখন এই যে খাঁটি হলুদ গোল বীজ এরকম নিয়েছিলাম, দুটোই সবই ক্যাপিটাল, আর এখানে সবই স্মল, তাই না, খাঁটি সবুজ কুঞ্চিত বীজ। তাহলে জনিত্রী জীবের মতো, প্রশ্নটা কি বলেছে দেখো, জনিত্রী জীবের মতো হতে হবে, তাই না, জনিত্রী জীবের মতো। দেখো এখানে বলেছে জনিত্রী সদৃশ, মানে জনিত্রীর মতো একদম পুরো মিলে যাবে এরকম বৈশিষ্ট্য সম্পন্ন জীব কটা আছে, দুটো, আর জনিত্রী ভিন্ন আলাদা কতগুলো রয়েছে চোদ্দটি, তার মানে অপশান বি হবে রাইট আনসার। এরপরে প্রদত্ত কোনটি প্রকট বৈশিষ্ট্য? ফুলের অবস্থান যদি কাক্ষিক হয় তাহলে সেটা কিন্তু প্রকট বৈশিষ্ট্য, প্রথম অপশানটাই কিন্তু সঠিক দেওয়া হয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, capital Y small Y capital R small R, এখানে দুই ধরনের হেটেরোজাইগোট রয়েছে, মানে two to the power two, তার মানে চারটি, অপশান ডি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোন সংযুক্তিটি উভয় লোকাসে হোমোজাইগাস অবস্থা সূচিত করে তা নির্ণয় করো। হোমোজাইগাস হতে হবে, তাহলে দুটোতে একই হতে হবে, দুটোই হয় ক্যাপিটাল বা দুটোই স্মল হতে হবে। এখানে দেখো এখানে capital small capital small heterozygous, capital small heterozygous, আর এদিকটা হোমোজাইগাস, কিন্তু দুই দিকেই মানে লোকাসের উভয় লোকাসেই কিন্তু হোমোজাইগাস হতে হবে। এবার এখানে দেখো লাস্টেরটা, এটাও হোমোজাইগাস, এটাও হোমোজাইগাস, তাহলে অপশন ডি কিন্তু হবে রাইট আনসার। এখানে এটা হোমোজাইগাস প্রথমটা, আর লাস্টেরটা দেখো হেটেরোজাইগাস। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, এখানে নিচের কোন ক্রসটি হেটেরোজাইগাস ক্রস হেটেরোজাইগাসকে সূচিত করে, মানে হেটেরোজাইগাসের সঙ্গে হেটেরোজাইগাস এরকম একটা ক্রস। তাহলে এখানে দেখো হেটেরোজাইগাসের সঙ্গে হেটেরোজাইগাস, অপশন সি হবে রাইট আনসার। এটা দেখো হোমোজাইগাসের সঙ্গে হেটারো, এটা হোমোর সঙ্গে হোমো, এটা হেটারোর সঙ্গে হোমো। লাস্ট কোশ্চেন, কন্যা বর্ণান্ধ হলে নিচের সঠিক বক্তব্যটি শনাক্ত করো। এগুলোর মধ্যে দেখো যে বক্তব্যটা সঠিক সেটা হচ্ছে পিতা বর্ণান্ধ মাতা বাহক যদি হয় তাহলে সেক্ষেত্রে কন্যা বর্ণান্ধ হবে, তাই না, কন্যা বর্ণান্ধ হবে। তাহলে এক্ষেত্রে আমি কি দেখতে পাচ্ছি দেখো ক্রসটা, এই ক্রসটাও তোমাদের করিয়ে দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। পিতা বর্ণান্ধ, পিতা বর্ণান্ধ মানে এটা যদি প্লাস দিতাম তাহলে স্বাভাবিক হতো। মাতা বাহক, তাহলে একটাতে সি প্লাস হবে তার কারণ বাহক বলেছে, আর একটাতে জিনটা থাকবে। এবার দেখো এটার সঙ্গে যদি এটার আমি একবারে করে দেখাচ্ছি, এটার সঙ্গে এটা কি হবে দেখো এক্স সি প্লাস তারপরে এক্স সি, আমি আর এরকম ভাবে দাগ দিচ্ছি না, কেমন। এবার এটার সঙ্গে লাস্টেরটা তাহলে কি হবে এক্স সি এক্স সি, ওয়াইয়ের সঙ্গে এটা তার মানে x C plus Y, ওয়াইয়ের সঙ্গে এক্স সি তাহলে এক্স সি ওয়াই।
কন্যাদের মধ্যে দেখো এই প্রথম দুটো হচ্ছে কন্যা, প্রথম কন্যাটা বাহক আর দু নম্বর কন্যাটা হচ্ছে কিন্তু কি, সেটা হচ্ছে কিন্তু বর্ণান্ধ। তাহলে যদি বর্ণান্ধ হয় তাহলে আমাকে মনে রাখতে হবে পিতা কিন্তু বর্ণান্ধ হবে, এখানে পিতাটা বর্ণান্ধ আর মাতা বাহক। যদি পিতা বর্ণান্ধ আর মাতা স্বাভাবিক হয় তাহলে কিন্তু হবে না, বা পিতা ও মাতা স্বাভাবিক সেক্ষেত্রেও কিন্তু ঘটনাটি ঘটবে না। একজনকে অবশ্যই বর্ণান্ধ হতে হবে। এখানে যেমন পিতাটা বর্ণান্ধ। আর একটা বলে রাখি, যদি এক্ষেত্রে পিতা বর্ণান্ধ প্লাস মাতাও যদি বর্ণান্ধ হয় তাহলে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু কন্ডিশনটা ফুলফিল হবে। এখানে যেমন পিতা বর্ণান্ধ মাতা বাহক, তাহলে কন্যা সন্তানগুলো বর্ণান্ধ হচ্ছে। যদি এমন হতো পিতা বর্ণান্ধ মাতাও বর্ণান্ধ, মানে উভয়ই বর্ণান্ধ, তখনও কিন্তু কন্যা সন্তান বর্ণান্ধ হতো। এই কন্ডিশনটাও কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে আজকে দেখো আমরা প্রান্তিক পাবলিকেশনের টেক্সট বুক থেকে থার্ড চ্যাপ্টার অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগের এ দাগে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছিল এমসিকিউ প্রশ্ন, সবগুলো আমরা সলভ করে নিলাম, সবগুলোর আনসার খুব সহজভাবে এক্সপ্লেন করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পুরনো সেশনে গত বছরে তোমাদের টেক্সট বুকের সমস্ত কনসেপ্টগুলো আমরা আলোচনা করেছিলাম, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগের সমস্ত ক্লাস তোমরা আমাদের প্লেলিস্ট অপশানে গিয়ে দেখবে, তোমাদের গত বছরের ক্লাস কিন্তু প্রোভাইড করা হয়েছিল। যদি তোমরা সে সমস্ত ক্লাসগুলো দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা class ten life science এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। বংশগতি চ্যাপ্টার থেকে বাকি যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আনসার আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করব। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.